বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের নবম অধ্যায় অর্থাৎ অনুশীলনী 9.1-এর 6 নম্বর অঙ্ক, 6 নম্বর এর কো সমাধান। এর আগে লেকচারগুলোতে আমি উদাহরণ সহ এবং অনুশীলনীর 5 নং পর্যন্ত সমাধান করেছি। তো এখানে 5 নং এর পরে 6 থেকে 20 পর্যন্ত কি প্রমাণ করতে বলা হয়েছে। 6 থেকে 20 পর্যন্ত যে অঙ্কগুলো আছে ওইগুলো কি প্রত্যেকটা কি প্রমাণ, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড এই দুইটা সাইড কি সমান দেখাতে হবে। তো এইখানে তো 6 নম্বর অঙ্কের আবার তিনটে অঙ্ক আছে, ক খ গ নামে তিনটে অঙ্ক দিয়েছে। তো 6-এর ক আমরা লিখলাম, 6-এর কতে দেওয়া আছে 1 by sec square A plus 1 by cosec square A equal 1। অর্থাৎ এই যে সমান চিহ্নের বাম পাশে কিছু মান আছে এবং ডান পাশে একটা 1 আছে, তাহলে বাম পাশের হিসাব নিকাশ এমনভাবে করো যেন এই হিসাব নিকাশটা ডান পাশের 1-এর সমান হয়। তো আমরা যথারীতি সমাধান লিখে ডান পাশের এই অংশটাকে লেফট হ্যান্ড সাইড বা বাম হাতের দিকটা লিখলাম, লেফট হ্যান্ড সাইড সমান 1 by sec square A plus 1 by cosec square A, cosec square A. তাহলে এখন এই যে 1 বাই সেক স্কোয়ার এ, এটাকে আমি 1 প্রমাণ করার জন্য প্রথমে এইভাবে লিখতে পারি যে 1 বাই সেক, সেকের বিপরীত কি আমরা জানি, সেকের বিপরীত হচ্ছে কজ, সেকের বিপরীত হচ্ছে কজ। তাহলে এই যে সেকের বিপরীত হচ্ছে কজ, আমরা কজকে এইভাবে লিখতে পারি, কজ স্কোয়ার এ কে আমরা এইভাবে লিখতে পারি 1 বাই সেক স্কোয়ার এ। তাহলে সেক স্কোয়ার এ কে 1 বাই কজ স্কোয়ার এ আমরা লিখতে পারি, তাহলে সেক স্কোয়ার এ কে আমরা লিখতে পারি এইভাবে 1 by cos square A, 1 by cos square A লিখলাম। ওহ কি লিখলাম, মানে মূল ভগ্নাংশ তো আমি দিই নাই, এখানে এই উপরের 1টা লিখলাম, মূল ভগ্নাংশটা দিলাম। এই যে নিচে আছে কি সেক স্কোয়ার, এই সেক স্কোয়ারের পরিবর্তে নিচের সেক স্কোয়ারের পরিবর্তে আমি লিখলাম কি 1 by cos square A, 1 by cos square A. তারপর এখানে এই যে মেইন ভগ্নাংশ, মেইন ভগ্নাংশের এখানে কি আছে, প্লাস চিহ্ন আছে। তারপর মেইন ভগ্নাংশের লবটা, লবে 1 আছে, 1টাকে দিলাম। কোসেক স্কোয়ার এ, এই যে কোসেক স্কোয়ার এ কে আমরা জানি যে সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক, সাইনের বিপরীত হচ্ছে কোসেক, অর্থাৎ সাইন এ সমান এটাকে এইভাবে লেখা যায় যে 1 বাই কোসেক এ। যেহেতু এখানে স্কোয়ার আছে তাই এখানেও আমরা স্কোয়ার দিতে পারি, যেহেতু এখানে এখানে স্কোয়ার আছে আমরা এখানেও স্কোয়ার দিতে পারি, কিউব থাকলে এখানেও কিউব দিয়ে দেবো। তার মানে হচ্ছে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, যদি এখানে কিউব থাকে কিউব, 4 থাকলে 4। তাহলে কোসেকের পরিবর্তে আমরা লিখতে পারি কি 1 বাই সাইন স্কোয়ার এ, এইভাবে লিখলাম। এখন আমি যদি এই অংশটাকে চিন্তা করি, নীল কালি দিয়ে দেয়, এই যে একটা অংশ দেখতে পাচ্ছি, এই অংশটাকে যদি আমি এখানে লিখি, একটু ভেঙে লিখি, তাহলে এইভাবে লিখতে পারি যে এটা হচ্ছে আমার এই যে মেইন ভগ্নাংশ, আর ওয়ানকে আমরা এইভাবে লিখতে পারি কি 1 বাই 1, আর 1 বাই কোসেক স্কোয়ারকে আমি এইভাবে লিখলাম যে 1 by cos square, 1 by cos square। তাহলে এইটা হচ্ছে কি আমাদের মেইন ভগ্নাংশ, আমাদের মেইন ভগ্নাংশ হচ্ছে কি এইটা। তাহলে এইটা যদি আমাদের মেইন ভগ্নাংশ, তাহলে এটি ভাগ এটি লিখতে পারি, এই অংশ ভাগ এই অংশ লিখতে পারি। তাহলে আমি যদি পরের লাইনে লিখি যে 1 বাই 1 ভাগ 1 বাই কোস স্কোয়ার এ, এবং এর পরের লাইন যদি 1 বাই 1 আমি লিখলাম 1 বাই 1, এই ভাগকে যদি গুণ করে দিই তাহলে কোস স্কোয়ারটা উপরে চলে যাবে, কোস স্কোয়ার এ বাই ওয়ানটা নিচে চলে যাবে। তাহলে 1 বাই 1 মানে হচ্ছে কত? 1। কোস স্কোয়ার এ কে 1 দ্বারা ভাগ করলে ডাইরেক্ট কি থাকে? কোস স্কোয়ার এ থাকে। তাহলে এখন এইটাকে আমরা চাইলে কি করতে পারি? উল্টাতে পারি। উল্টালে কি হয়? উল্টালে হয় এই যে 1 বাই কোস স্কোয়ার এ, এটাকে এইভাবে এই বিস্তারিত না লিখে আমরা এইভাবে লিখতে পারি যে এক লাইনে লিখি যে cos square A by 1, cos square A by 1, cos square A by 1, এইটা আমার লেখার কি দরকার নাই। এখানে কি আছে? প্লাস আছে, 1 by 1 by 1 by sine square, এইটা হচ্ছে মেইন ভগ্নাংশ, নিচে কি আছে? 1 বাই সাইন স্কোয়ার। তাহলে এইটা উল্টে কি হবে? উপরে সাইন স্কোয়ার এটা চলে যাবে, তো sine square A by 1 হবে, কিন্তু নিচে 1 লেখা আর না লেখা সমান, তাই আমরা এটাকে লিখলাম। এখন যদি আমরা অভেদের দিকে তাকাই তাহলে দেখতে পারবো যে cos square A plus sine square A, cos square A plus sine square A অথবা sine square A plus cos square A equal কি 1 হয়। এখন sine square A plus cos square A যদি লিখি তাতে অসুবিধা নেই। এখানে sine square theta plus cos square theta equal 1। থিটার জায়গায় এখানে কি আছে? এ আছে। থিটার সূক্ষ্মকোণের পরিবর্তে কি এ আছে, থিটাও সূক্ষ্মকোণ এও সূক্ষ্মকোণ, তাহলে এখানে থিটার পরিবর্তে কি এখানে আছে? এ। তাহলে cos square A plus sine square A সমান কি 1, অথবা sine square A plus cos square A সমান 1 আমরা লিখতেই পারি, এই অভেদ থেকে আমরা লিখতে পারি 1। এটা সমান কি আমাদের right hand side, right hand side. তাহলে আমাদের কি প্রমাণ করতে বলছে? এই অংশ সমান এই অংশ 1 হবে, তাহলে আমরা কি করতে পারছি? প্রমাণ করতে পারছি, তাহলে প্রুভড বা প্রমাণিত। এখন আমাদের দেয়া আছে ছয়ের খ যে অঙ্কটা, ছয়ের খ অঙ্কটা দেয়া আছে 1 by cos square A minus 1 by cot square A equal 1, অর্থাৎ 1 বাই কোস, এই যে সমান চিহ্নের বাম পাশের অংশে এমনভাবে হিসাব নিকাশ করার জন্য রেজাল্টটা 1 হয়, রেজাল্টটা যেন 1 হয়। আচ্ছা, আমরা তো এইটুকু জানি যে সাইনের বিপরীত হচ্ছে কি cos, sine theta equal 1 by cosec theta, তারপর sine cos theta equal 1 by sec theta এবং tan theta equal 1 by cot theta। এই তিনটাই লিখি, এই তিনটা দিয়ে বাকি তিনটা বের করা যায়। তারপর আমি লিখে দিই যে cot theta equal 1 by tan theta, আবার sec theta equal 1 by cos theta, আবার cosec theta equal 1 by sin theta। এরপরও আরো দুইটা সূত্র আছে যে টেনের tan theta equal sin theta by cos theta, আবার cot theta equal cos theta by sin theta। এই সূত্রগুলো আমি এখানে লিখে রাখলাম, আমার প্রমাণের সুবিধার্থে এগুলোর মানও আমাদের কাজে লাগবে। এখন 1 by cos square A, 1 by cos square A, তাহলে আমি এইটাকে লিখি 1 by cos square A, 1 by cos square A minus এই যে 1 বাই এই যে cot square A, cot সমান cos by sin আমরা লিখতে পারি। তাহলে নিচে আছে কি cot, নিচে cot আছে, তার মানে আমরা লিখতে পারি কি যে cot যদি হয় তাহলে cos by sin হবে, তাহলে কি হবে cos by sin। যেহেতু এখানে উপরে স্কোয়ার আছে তাহলে এখানে স্কোয়ার হবে, এখানে স্কোয়ার হবে, এবং এ এর সাপেক্ষে যেহেতু নিচ্ছি তাহলে কোনটাও এ দিয়ে দিলাম। তারপরে 1 by cos square A minus, এখন এই ভগ্নাংশটাকে যদি আমরা উল্টে দিই, উল্টে দিলে কি হবে, উল্টে দিলে এই যে সাইন স্কোয়ার এ এইটা উপরে চলে যাবে এবং cos square এ এটা কি হবে নিচে থাকবে। কারণ আমরা কি জানি নিচের ভগ্নাংশটি যদি উল্টে দিই, নিচের ভগ্নাংশটাকে যদি উল্টে দিই, উল্টে দিলে নিচের ভগ্নাংশের হরটা লবে চলে যাবে এবং লবটা হরে থাকবে। এখানে যে হরটা লবে চলে আসছে আর নিচের ভগ্নাংশের লবটা মেইন ভগ্নাংশের হরে চলে গেছে। তাহলে এখান থেকে যদি লসাগু নেই, এখানে cos square এ আছে, এখানে cos square এ আছে, তাহলে লসাগু হবে কি cos square এ, লসাগু হবে cos square এ, এবং cos square এ লসাগুকে যদি হর দ্বারা ভাগ করি, cos square এ দ্বারা যদি cos square এ কে ভাগ করি তাহলে 1 হয়, 1 দিয়ে 1 কে যদি গুণ করি, এই ভগ্নাংশের লবকে গুণ করি তাহলে 1 হয়, আছে একটা মাইনাস। তখন আবার এই ভগ্নাংশে কাজ করার জন্য cos square এ দ্বারা লসাগুকে যদি ভাগ করি, cos square এ দ্বারা cos square এ কে ভাগ করলে 1 হয়, 1 দ্বারা যদি sin square এ কে গুণ করি তাহলে হয় কত, sine square A. এখন এইটাকে আমরা লিখতে পারি এইভাবে যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, আমরা অভেদের দিকে যদি তাকাই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার এ, এই যে 1 2 3 নম্বর অভেদ, one minus sine square A সমান কি cos square A, cos square theta, যেহেতু এখানে এ আছে থিটা এর পরিবর্তে আমরা এটাকে লিখব, তাহলে one minus sine square A সমান কি আছে কোজ স্কোয়ার এ। তাহলে এই cos square A cos square A সমান কত, কাটাকাটি গিয়ে কত হলো ওয়ান, সমান কি এটা কি রাইট হ্যান্ড সাইডে সমান হলো না, রাইট হ্যান্ড সাইড এইটাই আমাদেরকে কি করছে প্রমাণ করতে বলছে। তাহলে রাইট হ্যান্ড সাইডে আমরা কি ওয়ান প্রমাণ করতে পারছি। তাহলে 6 নাম্বার ছয়ের অনুশীলনী 9.1 ছয়ের খ অঙ্কটাও আমরা কি করলাম সমাধান করলাম এবং প্রমাণ করলাম যে এটা ওয়ান হয়েছে। একদমই সহজ। এখন আমরা অনুশীলনীর 6 নং অঙ্কের গ নাম্বারটাকে সমাধান করব। তো গ নাম্বারে বলা আছে 1 by sine square A minus 1 by tan square A equal যেন ওয়ান হয়। তাহলে এই অংশের হিসাব নিকাশ করে যেন আমরা ওয়ান পাই, এই কথাটা বলছে, এটা প্রমাণ করতে বলছে। তাহলে লেফট হ্যান্ড সাইড আমরা যথারীতি লিখলাম, লিখার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে টেনকে যদি আমরা সূত্র আকারে লিখি যে টেনকে কি লিখতে পারি সাইন বাই কোজ লিখতে পারি। তাহলে আমরা এটাকে যা আছে তা লিখি 1 by sine square A minus 1 by টেনকে আমরা এইভাবে লিখতে পারি যে সাইন বাই কোজ, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, আর এ কোণের সাপেক্ষে তাহলে এ দিলাম। এখন পরের লাইনে যদি আমি লিখি তাহলে 1 by sine square A minus, এই যে মেইন ভগ্নাংশের নিচে একটি ভগ্নাংশ সেটাকে উল্টে দিলে কি হবে, এই কোজটা উপরে চলে যাবে, cos square A by sine square A হবে। এখন যদি আমরা লসাগু নিই এখানে 1 by sine square A minus cos square A by sine square A, এখানে লসাগু কি সাইন স্কোয়ার আছে সাইন স্কোয়ার আছে, তাহলে লসাগুটা হবে কি সাইন স্কোয়ার এ, এটাই হবে কি লসাগু। এখন যদি আমরা প্রথম ভগ্নাংশে কাজ করতে চাই, প্রথম ভগ্নাংশের হর দিয়ে যদি লসাগুকে ভাগ করি, সাইন স্কোয়ার এ দিয়ে সাইন স্কোয়ার এ কে যদি ভাগ করি তাহলে কত ভাগফল হয় 1, 1 দিয়ে যদি আমরা 1 কে গুণ করি তাহলে 1, এখানে কি আছে মাইনাস আছে। এখন এই ভগ্নাংশের কাজ শেষ। এখন এই ভগ্নাংশে যদি কাজ করতে চাই তাহলে দ্বিতীয় ভগ্নাংশের হর সাইন স্কোয়ার এ, ওই হর দিয়ে যদি লসাগু সাইন স্কোয়ার এ কে ভাগ করি, সাইন স্কোয়ার এ দিয়ে সাইন স্কোয়ার এ কে যদি আমরা ভাগ করি তাহলে 1 হয়, 1 দিয়ে যদি এই ভগ্নাংশের লবকে গুণ করি তাহলে cos square এ হয়, তাহলে cos square এ। এখন আমরা যদি পরের লাইনে দেখি Sine square A one minus cos square A। আমরা অভেদের দিকে যদি তাকাই, ওয়ান মাইনাস কোজ স্কোয়ার, এই যে দ্বিতীয়টা, প্রথম অংশের দ্বিতীয় লাইন যদি দেখি, ওয়ান মাইনাস কোজ স্কোয়ার, এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? সাইন স্কোয়ার এ। তাহলে উপরে one minus sine square cos square A, এটার পরিবর্তে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার এ। তাহলে এই সাইন স্কোয়ার এ আর এই সাইন স্কোয়ার এ যদি কাটা যায়, কাটা গিয়ে ওয়ান হয়, তাহলে আমাদেরকে বলছিল কি এই অংশের হিসাব নিকাশ এমনভাবে করবো যেন ওয়ান হয়। তাহলে আমরা ওয়ান কি করতে পারছি? প্রমাণ করতে পারছি, প্রমাণ করতে পারছি। তাহলে ছয়ের ক, খ এবং ঘ এই তিনটা অঙ্ক আমরা করতে পারলাম। এখন সাতের তিনটা অঙ্ক আছে, ওই তিনটা অঙ্ক এখন করার চেষ্টা করি, দেখি সাথে কি কি দেয়া আছে। এখন আমরা অনুশীলনী সাতের ক যদি দেখি, এটা কি প্রমাণ করতে বলছে দেখি, Sine A by cosec A, cosec A, sine A by cosec A plus cos A by sec A সমান ওয়ান। অর্থাৎ এই অংশের হিসাব নিকাশ করো যেন ওয়ান হয়। তাহলে যথারীতি আমরা লেফট হ্যান্ড সাইড লিখলাম, লিখে বাকি অংশ যদি করার চেষ্টা করি, তাহলে উপরে আছে সাইন এ এবং নিচে আছে কি কোজেক এ। এই কোজেক এ কে আমরা কোসেক এ কে লিখবো, কোজেক না কোসেক হবে, কোসেক এ কে লিখবো আমরা। দেখি কোসেক এ সমান কি লিখতে পারি? কোসেক এ সমান ওয়ান বাই সাইন এ লিখতে পারি। তাহলে কোসেক এ এর পরিবর্তে আমরা এইভাবে লিখবো যে one by sine A, one by sine A। এই কোসেক এ এর একটি সূত্র কি ওয়ান বাই সাইন এ লিখলাম, plus cos A, cos A। Sec A এর সূত্র যদি আমরা লিখি, তাহলে সেক জানি কি, সেক জানি কোজের বিপরীত, তাহলে কোজ থিটা বা থিটার পরিবর্তে আছে, তাহলে ওয়ান বাই সেক থিটা আমরা লিখতে পারি, আর সেক থিটা হবে। সেক থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়ান বাই কোস থিটা। তাহলে আমরা লিখতে পারি এই যে সেক থিটা আছে, এটার পরিবর্তে আমি কি লিখলাম? One by cos theta. Theta যেহেতু নাই, এখানে এ কোণ দিয়ে আছে, তাহলে ওয়ান বাই কোজ এ লিখলাম। লিখার পর পরের লাইন যদি আমি লিখি, তাহলে উপরে সাইন স্কোয়ার আছে, আমি এখানে উপরে সাইন এ আছে, সাইন এ উপরে আছে, আর এই যে নিচে ওয়ান বাই সাইন এ আছে, এটাকে যদি উল্টে দিই, উল্টে দিলে কি হবে? এই সাইন এটা উপরে গিয়ে গুণ হবে, সাইন এটা কি উপরে গিয়ে চলে, উপরে গিয়ে সাইন এ এর সাথে গুণ হবে। বা আমি এটাকে যদি ডট গুণ দিয়ে দেখাই, ডট গুণ দিয়ে দেখাই, এই যে এখানে সাইন এ লবে কিন্তু আছে, আর এটা যদি উল্টে যায়, উল্টে গিয়ে কি এই সাইন এটা উপরে হবে, ওয়ানটা নিচে হবে, আর নিচে ওয়ান লিখা আর না লিখা কি সমান। তাই আমি সাইন এ ইন্টু সাইন, এই সাইন এর সাথে এই সাইন এ গুণ আকারে আছে, তাহলে প্লাস যদি দেই, তাহলে এখানে উপরে কি আছে? কোজ এ আছে, উপরে কোজ এ অলরেডি আছে। এখন ওয়ান বাই কোজ এ, এটাকে যদি মেইন ভগ্নাংশের নিচের ভগ্নাংশ, নিচের ভগ্নাংশে কি হয় যে নিচের ভগ্নাংশের হরটা মেইন ভগ্নাংশের লবে চলে আসে, তাহলে এই কোসটা কি হবে, এই কোসটা উপরে চলে আসবে, কোস এ। এরপরে লাইনে যদি লিখি, আমরা সূচকের নিয়ম অনুযায়ী জানি কি এক্স ইন্টু এক্স, বেজ যদি সেম থাকে গুণাকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে sine A into sine A, base same আছে গুণাকারে আছে, তাহলে এই সাইনের পাওয়ার ওয়ান, এই সাইনের পাওয়ার ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারি sine square A plus cos A into cos A, এটাকে লিখতে পারি কি কোজ স্কোয়ার এ। এখন sine square A plus cos square A এটা সমান কি আমরা জানি ওয়ান, ওই যে অভেদ থেকে আমরা জানি sine A plus sine square A plus cos square A অথবা sine square theta plus cos square theta equal one. থিটার জায়গায় এখানে কি আছে শুধু ওয়ান আছে, সুতরাং এইটা সমান আমরা ওয়ান লিখতে পারি। অতএব রাইট হ্যান্ড সাইড এটা প্রমাণ করতে বলছিল, আমরা প্রমাণ করতে পারছি। সাতের কোটা আমরা প্রমাণ করতে পারছি। এখন আমরা সাতের খ যদি দেখি তাহলে দেখাচ্ছে যে sec A by cos A minus tan A by cot A equal one, অর্থাৎ এই অংশ সমান ওয়ান হবে, এটা প্রমাণ করতে বলছে। তাহলে আমরা যথারীতি লেফট হ্যান্ড সাইড লিখে লিখলাম, লেখার পর দেখি এই যে sec A by cos A, আচ্ছা এটাকে যদি আমরা এইভাবে লিখি যে sec এ, এই cos এটাকে আমরা এইভাবে লিখলাম into one by cos A। তখন এই যে এটার নিচে কি মনে মনে ওয়ান আছে, তাহলে ওয়ান আর cos এ গুণ করলে cos এ, sec এ আর ওয়ানে গুণ করলে sec এ হয়, তাহলে sec A by cos A আমরা লিখতে পারি। তাহলে এটাকে ভেঙে এইভাবে লিখলাম মাইনাস, তারপর টেন এটাকে আমি এখানে বাইরে লিখলাম যে টেন এ, এই যে কোট এটাকে আমি যদি এইভাবে লিখি ওয়ান বাই কোট এ, তাহলে আমার রেজাল্টটা কি একই দাঁড়ায়, টেন এ আর ওয়ান গুণ করলে টেন এ, আর এই টেন এর নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর কোটে গুণ করলে কোটে, তাহলে এইটা এখানে থাকে আর এইটা এখানে থাকে, এই হিসাবটাই আমার জায়গায় থাকে। এখন আমি যদি দেখি যে sec A 1 by cos A, আচ্ছা 1 বাই cos এ, এই যে সূত্রগুলো আমি দেখি 1 by cosec A, 1 by sec A, 1 by cot A, 1 by tan, 1 by cos A, 1 by cos A, cos A এর জায়গায় কি আছে থিটা আছে, 1 by cos theta, 1 by cos theta এটা সমান কি লিখতে পারি sec theta লিখতে পারি। তাহলে 1 বাই cos theta এটা সমান কি লিখতে পারি sec theta, sec theta, theta এর পরিবর্তে এখানে আছে কি এ, তাহলে sec এ, এটার পরিবর্তে 1 বাই cos এর পরিবর্তে কি লিখলাম sec লিখলাম। আমরা জানি কি যে cos এর বিপরীত হচ্ছে sec আর sec এর বিপরীত হচ্ছে cos, তাহলে sec equal হবে 1 বাই cos আর cos equal হবে 1 বাই sec। তাহলে এখানে কি আছে 1 বাই cos আছে, তার মানে আমরা কি sec লিখতে পারি, sec A, sec A equal 1 by cos লিখলাম। তারপর tan এ লিখলাম। এখন ওয়ান বাই কোট, আমরা জানি কি টেনের বিপরীত হচ্ছে কোট, তার মানে tan theta equal one by cot theta। আবার কোটের বিপরীত হচ্ছে টেন, তাহলে কোট ইকুয়াল লিখতে পারি কি ওয়ান বাই টেন থিটা। তাহলে এই যে ওয়ান বাই কোট থিটা, এখানে যদি আমি দেখি যে ওয়ান বাই কোট থিটা সমান কি টেন থিটা হয়, তাহলে ওয়ান বাই কোট থিটা এর পরিবর্তে আমরা টেন থিটা লিখতে পারি। তাহলে লিখলাম টেন, আর এখানে থিটা এর পরিবর্তে এখানে এ কোণের সাপেক্ষে পরিমাপ করছি, তাহলে থিটা না লিখে আমরা লিখলাম এ। এখন আবার সেই সূচকের নিয়মটা আমরা ফলো করবো যে sec A into sec A, base যদি সেম থাকে গুণাকারে থাকে তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয় যোগ হয়। এখানে পাওয়ার কত ওয়ান আছে, এখানে পাওয়ার ওয়ান আছে, তাহলে সেক স্কোয়ার এ হবে minus tan A into tan A, এটা হবে কি টেন স্কোয়ার এ। এখন অভেদের দিকে যদি আমরা তাকাই তাহলে sec square A minus tan square A এইটা সমান ওয়ান হয়। আমরা দেখতে পারি এখানে যে sec square minus tan square A equal one, এই যে sec square A minus tan square A equal one, এখানে আছে থিটা আর এখানে থিটা, কিন্তু থিটার জায়গায় এখানে আছে এ, তাহলে থিটার পরিবর্তে এ বসিয়ে দিলাম বা এ এর পরিবর্তে থিটা বসিয়ে দিলাম। এখানে সূক্ষ্মকোণকে থিটা দ্বারা প্রমাণ বুঝাইছি, এখানে সূক্ষ্মকোণকে এ দ্বারা বুঝাইছি। তাহলে sec square A minus tan square A সমান ওয়ান, এই অংশ সমান ওয়ান প্রমাণ করতে বলছে, তাহলে আমরা এই অংশে হিসাব নিকাশ করে ওয়ান আমরা প্রমাণ করতে পারছি, সমান সমান কি লিখতে পারি রাইট হ্যান্ড সাইড প্রুভড, প্রমাণ করতে বলছে আমাদেরকে প্রুভড। তাহলে সাতের খ আমরা সমাধান করলাম, এখন গ নাম্বারটা সমাধান করার চেষ্টা করি। এখন আমরা সাতের ঘ নাম্বারটাকে সমাধান করার চেষ্টা করি। সাতের ঘতে বলা হয়েছে যে 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A equal 1। তাহলে এই অংশ হিসাব নিকাশ করে ওয়ান প্রমাণ করতে বলছে। তাহলে আমরা যথারীতি মানটুকু লিখলাম 1 by 1 plus sine square A plus 1 by 1 plus cosec square A। এখানে আমরা দেখি যে ওয়ান বাই লিখলাম 1 প্লাস সাইন স্কোয়ার এ। এখন এইখানে এই ভগ্নাংশের এই পাশে গেছে 1 plus sine square এ, আর এখানে আছে 1 plus cosec square A, cosec square A। এই কোসে আমরা দুইটাকেই একই অনুপাত করার চেষ্টা করব। এখানে সাইন আছে, এখানে এদিকে আমরা কোনোভাবে সাইন নিয়ে আসতে পারি কিনা, অথবা এখানে কোসেক আছে, এখানে এই সাইনটাকে কোনোভাবে কোসেকে নিয়ে আসতে পারি কিনা। তো আমি যেহেতু প্রথমটাকে জায়গাতেই রাখছি, তাহলে দ্বিতীয়টাকেই সাইনে নিয়ে যাওয়ার চেষ্টা করি। দেখি plus 1 by 1 plus, তখন কোসেক স্কোয়ারে, তো কোসের সূত্র, কোসেকের সূত্র কি জানি আমরা? জানি কি সাইনের, হ্যাঁ, Sine theta equal 1 by cosec theta, আবার cosec theta equal 1 by sine theta, জানি সাইনের বিপরীত কোসেক আর কোসেকের বিপরীত সাইন। তাহলে এই কোসেক স্কোয়ার থিটা এর পরিবর্তে কি লিখতে পারি? যে 1 by sine square theta, sine square theta লিখতে পারি। সাইন স্কোয়ার থিটা, থিটার পরিবর্তে আছে 1, আর এখানে যেহেতু কোসেকের উপর স্কোয়ার হয় তাহলে সাইনের উপর স্কোয়ার দিলাম। ওকে, এখন এরপরে যদি আমি হিসাব নিকাশ করি তাহলে 1 by 1 plus sine square A plus 1 by, এখানে মূল ভগ্নাংশের নিচে একটি পূর্ণ অংশ আছে আর একটি ভগ্নাংশ আছে, একটি পূর্ণ অংশ আর একটি ভগ্নাংশ। তাহলে এই পূর্ণ অংশের নিচে আছে 1 আর ভগ্নাংশের নিচে আছে সাইন স্কোয়ার। তাহলে 1 এবং সাইন স্কোয়ারের লসাগু যদি নেই তাহলে লসাগু কি হবে? সাইন স্কোয়ার এই হবে। এখন এই ভগ্নাংশের এই যে 1 বাই 1 আছে, এখানে নিচে মনে মনে 1 আছে, তাহলে এই নিচের 1 দিয়ে, এই ওয়ানের নিচের 1 দিয়ে আমরা সাইন স্কোয়ারকে ভাগ করি। 1 দিয়ে সাইন স্কোয়ারকে যদি ভাগ করি তাহলে সাইন স্কোয়ার এ হয়, এবং এই সাইন স্কোয়ার এ দ্বারা উপরের 1কে যদি গুণ করি তাহলে সাইন স্কোয়ার এ হয়, সাইন স্কোয়ার এ হয়। প্লাস এই ভগ্নাংশে যদি, যেহেতু আমি এখন কাজ করতে চাই, তাহলে সাইন স্কোয়ার এ দ্বারা এই ভগ্নাংশের হর দ্বারা সাইন স্কোয়ার এ হর দ্বারা এই হর লসাগুকে ভাগ করবো। সাইন স্কোয়ার এ দ্বারা সাইন স্কোয়ার এ কে ভাগ করলে 1 হয়। 1 দ্বারা যদি এই লবকে গুণ করি, এই ভগ্নাংশের লবকে গুণ করি, তাহলে 1 দ্বারা 1কে গুণ করলে কি হয়? 1 হয়। এই অংশ পর্যন্ত আমরা করতে পারছি। তারপরের লাইন যদি আমি এখানে দেখাই, এখানে দেখাতে পারতেছি না, আমি এই লাইনটাকে এখন মুছে দিই আর উপরের লাইনটা জায়গাতে থাক। এই লাইনটা যদি এখন এইখানে লিখি তাহলে 1 by 1 plus sine square A plus, এখন মেইন ভগ্নাংশের নিচে আরেকটি ভগ্নাংশ আছে, তাহলে এই ভগ্নাংশে কি হবে? এই ভগ্নাংশের হরটা মেইন ভগ্নাংশের লবে চলে আসবে, তাহলে এই ভগ্নাংশের হর কত আছে? সাইন স্কোয়ার এ, তাহলে এইটা কি হবে? এখানে উপরে চলে আসবে সাইন স্কোয়ার এ। আর sine square A plus 1, এটাকে sine square A plus 1 না লিখে আমি 1 প্লাস সাইন স্কোয়ার এ লিখলাম, 1 প্লাস সাইন স্কোয়ার এ। তো প্লাস চিহ্ন যদি থাকে, অর্থাৎ 2 প্লাস 5 যা যে কথা বোঝায়, 5 প্লাস 2 একই কথা বোঝায়, তাহলে sine square A plus 1 যে কথা, 1 প্লাস সাইন স্কোয়ার এ একই কথা। তাহলে এই লাইনটা আমি লিখলাম। লেখার পরে যদি আমি দেখি যে তখন এখান থেকে যদি আমি লসাগু নেই, এই একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, তাহলে এখানে আছে 1 প্লাস সাইন স্কোয়ার, এখানেও আছে কি 1 প্লাস সাইন স্কোয়ার, তাহলে লসাগু হবে 1 প্লাস Sine square A, one plus sine square A হচ্ছে লসাগু। এখন এই ভগ্নাংশে আমি কাজ করতে চাই, তাহলে এই ভগ্নাংশের হর দ্বারা এই লসাগুকে ভাগ করবো। One plus sine square A দ্বারা যদি ওয়ান প্লাস সাইন স্কোয়ার একে ভাগ করি তাহলে কি দাঁড়ায়? ওয়ান প্লাস সাইন স্কোয়ার একে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ দ্বারা যদি আমি ভাগ করি তাহলে ওয়ান দাঁড়ায়, ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে ওয়ান হয়, তাহলে এখানে এই প্লাসটা এখানে দিলাম। এখন এই ভগ্নাংশে কাজ করতে চাই, এই ভগ্নাংশের হর কত আছে? One plus sine square A. এই ভগ্নাংশের হর দ্বারা আমরা লসাগুকে ভাগ করবো, ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ দ্বারা যদি আমরা লসাগু ওয়ান প্লাস সাইন স্কোয়ার একে ভাগ করি তাহলে এটা one plus sine square A by one plus sine square A সমান ওয়ান হয়। ওয়ান দিয়ে যদি এই লবকে গুণ করি, এই ভগ্নাংশের লবকে গুণ করি, তাহলে sine square A into one সমান কি হয়? সাইন স্কোয়ার এ হয়। তাহলে উপরে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, আমরা যদি কাটাকাটি করি তাহলে কি দাঁড়ায়? ফাইনাল রেজাল্ট ওয়ান হয়। আমাদেরকে এই কথাই বলছে যে one by one plus sine square A plus one by one plus cosec square A এটা সমান যেন ওয়ান হয়, এটা প্রমাণ করতে। তাহলে আমরা অলরেডি কি করছি? প্রমাণ করতে পারছি। এটা কি right hand side, right hand side আমাদেরকে প্রমাণ করতে বলছে, আমরা কি প্রমাণ করতে পারছি। ডিয়ার স্টুডেন্ট, আজ এ পর্যন্তই যে 9.1 অনুশীলনীর 6-এর ক, খ, গ এবং 7-এর ক, খ, গ এই তিনটা তিনটা মোট 6টা অঙ্ক সমাধান করে দিলাম। পরবর্তী লেকচারে বাকি অঙ্কগুলা আস্তে আস্তে ধারাবাহিকভাবে লেকচার দেওয়ার চেষ্টা করবো। তো এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।